Welcome to Best IT Institute. আপনাদের সবাইকে বেস্ট আইটির পক্ষ থেকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে, আপনি নিজেকে এক মাস পর কোন জায়গায় দেখতে চান? সবাই কি বুঝছি? অর্থাৎ আজকে যে জায়গায় আছেন আপনারা, এক মাস পর আপনার অবস্থানটা কোন জায়গায় নিয়ে যেতে পারেন, সেটাই হচ্ছে আমাদের আজকের আলোচনার বিষয়। আশা করি আপনারা যদি মনোযোগ সহকারে আজকের এই কথাগুলো শুনেন, নিশ্চয়ই এক মাস পরে আপনি আপনার অবস্থান পরিবর্তন করতে পারবেন। আসলে আপনি কি হতে চান সেটাই যদি আপনি না জানেন, তাহলে কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন না। জীবনের লক্ষ্য অনেকের অনেক কিছু থাকে। কারোর থাকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার, পাইলট, ব্যবসায়ী, চাকরিজীবী হওয়া। আবার কারো থাকে গ্রাফিক্স ডিজাইনার হওয়া, কম্পিউটার অপারেটর হওয়া, ইউটিউবার হওয়া, ইংলিশ স্পিকার হওয়া, উপস্থাপক হওয়া, অথবা ফ্রিল্যান্সার বা অভিনেতা। আপনি যেটাই হতে চান না কেন, আপনার কিন্তু একটা লক্ষ্য থাকতে হবে। এই লক্ষ্যে পৌঁছাতে গেলে আপনার একটা চার্ট তৈরি করে কাজ করতে হবে, তাই না? তো আপনি কি হতে চান সেটা কিন্তু সর্বপ্রথম আপনার নির্ধারণ করতে হবে। আমি ধরে নিলাম আপনি একজন কম্পিউটার অপারেটর হতে চান, অথবা আপনি একজন ইংলিশ স্পিকার হতে চান। আমি ধরে নিচ্ছি। আপনারাও আপনাদের লক্ষ্যগুলো লিখেন, সবাই খাতায় লিখেন। আমি আজকে ধারাবাহিকভাবে আপনাদেরকে দেখাবো যে আসলে কতটুকু কাজ করলে, কিভাবে এগিয়ে গেলে আপনি নির্দিষ্ট একটা সময়, মানে এক মাসে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারেন। আপনারা যে আপনাদের লক্ষ্য নির্ধারণ করেছেন, এই লক্ষ্যে আপনার কাজ কি, এটা কিন্তু সবার জানতে হবে। আপনি যদি আপনার কাজই না জানেন, তাহলে আপনি লক্ষ্য নির্ধারণ কিভাবে করলেন? তাহলে আপনার কাজ যেটা, সেটা সম্পর্কে রিসার্চ করতে হবে। আমি যদি অপারেটর হতে চাই, আমাদের কাজ কি? কম্পিউটার কম্পোজ করা, বিভিন্ন কাজ সম্পর্কে জানা, ডিজাইন করা, তারপরে কম্পোজ করা, তারপরে হচ্ছে চিঠি লেখা, হিসাব করা, প্রেজেন্টেশন তৈরি করা, এই সবগুলো না। এরকম আপনি যে লক্ষ্যটা নির্ধারণ করছেন সেটার কাজ সম্পর্কে আপনার জানতে হবে। কেন আপনি হবেন? এই যে লক্ষ্যটা নির্ধারণ করছেন, আপনি একজন অপারেটর হতে চান বা ইংলিশ স্পিকার হতে চান, কেন আপনি হবেন সেটা কিন্তু আপনার জানতে হবে। আপনি যদি অপারেটর হন, মানুষকে সার্ভিস দিবেন। আপনি যদি স্পিকার হন, তাহলে আপনি বিভিন্ন জায়গায় স্পিচ দিবেন। এই বিষয়টা আপনার নির্ধারণ করতে হবে। কিভাবে হবেন? হওয়ার তো অনেক উপায় আছে। কেউ ট্রেনিং করে হচ্ছে, কেউ পড়াশোনা করে হচ্ছে, কেউ দেখে দেখে আরেকজনের কাছ থেকে হয়ে যাচ্ছে। তা আপনি কিভাবে হবেন সেটা আপনার নির্ধারণ করতে হবে। মেন কথা হচ্ছে আপনার লক্ষ্যে পৌঁছাতে হবে। তারপরে হচ্ছে কতদিনে হবেন। আমরা তো অনেক কিছুই হতে চাই, চেষ্টাও করি, কিন্তু হতে পারি না, কারণ আমরা নির্দিষ্ট দিন নির্ধারণ করি না যে আমি এক মাসে বা এক বছরে হতে চাই। তো আমরা আমাদের লক্ষ্যটাকে এক মাসের জন্য নির্ধারণ করলাম যে আমরা এক মাসে ওই জায়গায় পৌঁছাতে চাই। তাহলে এরকম একটা দৈনিক কাজের তালিকা আপনাদের তৈরি করতে হবে। তাহলে দেখবেন এক মাস পর আপনি কিন্তু আপনার কাজে সফলতা পেয়ে গেছেন। তো এখানে আমি ধরে নিচ্ছি 1 নম্বরে শনিবার পড়ছে। শনিবারে আপনি যেটা হতে চান সেটার প্রথম স্টেপটা কমপ্লিট করবেন। যদি আপনি না পারেন, কতটুকু পেরেছেন সেটা লিখেন, যে জায়গাটা পারেন না সেটা লিখে রাখেন, অন্যদিন অন্য কাজের সাথে এটা রিকভারি করে ফেলবেন। তারপর এটা সমাধানের উপায় খুঁজবেন। এরকমভাবে প্রতিদিন একটা চার্ট তৈরি করেন যে শনিবার এটা করব, রবিবার এটা করব, সোমবার এটা করব, মঙ্গলবার এটা করব, করতে করতে 30 দিন পর্যন্ত কাজ কন্টিনিউ করে যান। আমি আশা করব 30 দিন যদি কন্টিনিউ করেন আপনি 100% সফল হবেন। আর সফল ব্যক্তিদের সম্পর্কে আমার কিছু বলার নেই, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যারা সফল হয় তাদের কোনো কিছুর অভাব থাকে না, টাকা পয়সা কোনো কিছুর অভাব থাকে না, আপনার সব কিছু হয়ে যাবে। সফল ব্যক্তিদের গল্পই কিন্তু আমরা সবসময় শোনাই, তাই না? তো আমাদের এখন থেকে উচিত সফল ব্যক্তিদের গল্প শোনা নয়, সফল ব্যক্তি হওয়া। তো সফল ব্যক্তি হতে গেলে আমাদের এই রোলস মেনটেন করেই কিন্তু এগোতে হবে। যদি এগোতে পারি তাহলে আমরাও সাকসেস হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।